আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের জেলা সরকারি গ্রন্থাগার, গণগ্রন্থাগার গোপালগঞ্জ আর শিল্পকলা একাডেমি, তারই পাশে যে লেক পাড়, যে লেক পাড়ে যে বিভিন্ন ধরনের গাছ, এই গাছগুলো এখানে রোপণ করা হয়েছে। এটা আমি এই গাছগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দেবো। এটা হচ্ছে গোপালগঞ্জের লেক পাড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে এই খালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাল পাড়ে আর পাশে হচ্ছে রাস্তা, এই রাস্তার সংলগ্ন এখানে এই যে গাছগুলো রোপণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচা, এই খাঁচার মধ্যে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খাঁচা দিয়ে এই গাছগুলো সুরক্ষিত রাখা হয়েছে যাতে গরু ছাগলে কোনো রকম ক্ষতি করতে না পারে। তো এখানে এই যে গাছটি, এটা হচ্ছে নিম গাছ। নিম গাছ কিন্তু আমাদের একটি ঔষধি গাছ, আমরা সবাই জানি। তো এখানে এই গাছগুলো শুধু ঔষধি গাছ নয়, এখান থেকে এই গাছগুলো যখন বড় হবে তখন এটা ছায়াদান করবে, এখানে পথচারীরা হাঁটাচলা করবে, এখানে যাতে পথিকরা এখানে বসে বিশ্রাম করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটি গাছ, এই যে হচ্ছে রাধাচূড়া ফুলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি বেশ ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ফুলগুলো একটু দেখুন খেয়াল করে। আর আমি চলে যাচ্ছি আরেকটি গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো খাঁচা এখানে দেওয়া রয়েছে। এই খাঁচাগুলো, এটা হচ্ছে প্লাস্টিকের খাঁচা। এই খাঁচার মধ্যে কিন্তু গাছ রয়েছে। এই খাঁচা এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আরেকটি গাছ, এটা হচ্ছে রাধাচূড়া ফুলের গাছ। এই ফুলের দেখুন, এই গাছে দেখুন অনেকগুলো কলি এসেছে, ফুল ফুটেছে, সেগুলোর মধ্যে ফুল এখানে ফুটে যাবে। তো মূলত এইখানে আমি যে গাছটা এই বেড়ার ব্যবস্থাটা আগে করবেন, কারণ এই খাঁচা যদি না দেন তাহলে কিন্তু গাছ রক্ষা করা কঠিন। তাই আমাদের সকলেরই এদিকে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। তো আমি এখানে কৃষ্ণচূড়া ফুলের গাছ, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছ, এখানে হচ্ছে চেরি ফুলের গাছ।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসছে আগামীকাল 27শে নভেম্বর রোজ বুধবার বিকাল 3 ঘটিকায় মাহমুদিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে বিরাট এক মাহফিলের আয়োজন করা হয়েছে।
এখানে ফুলের গাছ, এটা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলুদ কালার। আর তার পাশে এখানে আরো যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা গাছগুলো খুব অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে এখানে ছায়া দান করবে। এখানে যে পথচারীরা হাঁটাচলা করে, অনেক পথিকরা এখানে বিশ্রাম নেবে। আর বিশেষ করে গাছ আমাদের পরিবেশ বান্ধব, গাছ আছে বলেই কিন্তু আমরা বেঁচে আছি।
বিরাট এক মাহফিলের আয়োজন করা হয়েছে।
গাছের যে উপকারিতা, এটা আসলে বলে শেষ করা যায় না। গাছ আমাদের অক্সিজেন দেয়, তো এখানে গাছ শুধু অক্সিজেন দেয় এমনটি নয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের পরিবেশ বান্ধব। আর এইটা হচ্ছে পলাশ ফুলের গাছ। পলাশ ফুল কিন্তু আসলে আপনারা অনেকেই চিনে থাকবেন। পলাশ ফুল খুবই একটি ভালো ভালো মানের একটি ফুল, যেটা সাধারণত বসন্তকালে ফোটে। আর এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছ। এই গাছটি দেখছেন মোটামুটি বেশ বড় হয়েছে। এটা অল্প দিনের মধ্যে এই গাছটি আরও বর্ধিত হবে, আরও ছায়াদান করবে। তো এখানে আমি চলে যাচ্ছি আরও পাশে আরও অনেক গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সবই মধ্যে এই গাছগুলো দেওয়া আছে। তো আপনারা অবশ্যই খেয়াল করে দেখুন। এখানে একটি বিষয় হচ্ছে, এই গাছগুলো একটি সারিবদ্ধভাবে গাছগুলো এখানে লাগানো হয়েছে। তো আসলে গাছগুলো একটি সৌন্দর্যবর্ধক গাছ। আর গাছ আমাদের শুধু যে ছায়াদান করবে এমনটি নয়, গাছ আমাদের মন ভালো রাখবে। তা মন ভালো রাখতে হলে পরে গাছ আমাদের গাছের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরও গাছ আছে। এখানে এই যে ফুলের গাছ, বকুল ফুলের গাছ। বকুল ফুল একটি সুগন্ধি ফুল। আর শুধু সুগন্ধি ফুল এমনটি নয়, এই গাছ যখন বড় হবে, ঝাঁটালো হবে, এই গাছের পাখির কলকাকলিতে একসময় ভরে যাবে, মুখরিত হয়ে উঠবে, আর তখন মনটা সবার ভালো লাগবে। তো এই গাছটা যখন বড় হবে, ঝাঁটালো হবে, তো এখানে এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসার একটি সুন্দর জায়গা হবে। এখানে বিশেষ করে গল্প করার জন্য একটি সুন্দর একটি উপযুক্ত স্থান বলে আমি মনে করি। তো এটা অল্প দিনের মধ্যেই এই গাছ বড় হয়ে যাবে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লেক পাড়ে যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু আসলে খুবই মনোমুগ্ধকর গাছ, পরিবেশটাকে খুব ভালো রাখবে বলে মনে করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে শিল্পকলা যে একাডেমি, এই শিল্পকলা একাডেমির পাশেই কিন্তু আমি এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সুন্দর একটি জায়গা, আর এখানে এলে মন ভরে যায়। এখানে অনেকেই বিকেলবেলা হলে অনেকেই ঘুরতে আসে এই লেক পাড়, অনেকেই গল্প করে। তো আসলে একটি বিনোদনের জায়গা বলে আমি মনে করি। তো গোপালগঞ্জে এত সুন্দর একটি জায়গা, আসলে এটা আমাদের জন্য খুবই একটা ভালো একটি স্থান, ভালো একটি উপকার করবে বলে মনে করি। আর বিশেষ করে মন ভালো রাখার জন্য এখানে অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। তো আপনারা এখানে যদি আসেন, ঘুরতে আসেন, তাহলে আপনাদের মনও ভালো লাগবে আশা করি। তো এখানে এই যে সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।